গল্পের প্রথমে আমরা কুলিন নামে একটা ছেলেকে দেখতে পাই, যাকে দেখে সব মেয়ে পাগল হয়ে যেত। কুলিন হলো মাস ফ্যামিলির ছোট ছেলে। তার এসব কিছু ভালো লাগতো না, সেই জন্য সে সবসময় নিজেকে লুকিয়ে রাখতো। সে বাইরে যেতে পছন্দ করতো না। মাসকুলিন ফ্যামিলি তাদের সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল। কুলিন বলে তার বড় ভাই অনেক সুন্দর। ওকিজ তার বড় ভাই তার চেহারার জন্য অনেক বিখ্যাত। সোশ্যাল মিডিয়া যার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার ছিল। মূলত তার রূপের জন্য সে এত পপুলার ছিল। সব জায়গায় হাজার হাজার মেয়ে ওকিজের জন্য পাগল ছিল। ওকিজ অনেক ছেলেদের ডেট করাতে সাহায্য করেছিল। ওকিজের বাবা পার্কার ইয়ং বয়সে বারোশো মেয়ের সাথে ডেট করেছিল। ওকিজও পার্কারের রেকর্ড ভাঙতে চেয়েছিল, কিন্তু তার বাবার সাথে যখন জেসিকার দেখা হয় তখন সবকিছু পাল্টে যায়। জেসিকা ছিল অনেক সুন্দর, তার একটা ছোট্ট গোঁফ ছিল যা তাকে অনেক সুন্দর আকর্ষণীয় লাগতো, যার কারণে তাকে দেখতে অনেক সুন্দর লাগতো। কুলিন কখনো বাইরে কাজে গেলে যদি মেয়েরা তাকে দেখতো তার জন্য পাগল হয়ে যেত এবং তাদের নাক থেকে রক্ত পড়তে থাকতো। কুলিনের পরিবার ধরে নিয়েছিল তারা সবাই সুন্দর, কিন্তু তার এসব ভালো লাগতো না। তাকে দেখলে সব মেয়ে পাগল হয়ে যেত, কিন্তু সে তার জন্য এমন জীবনসঙ্গী চায় যে তাকে তার রূপের জন্য নয়, তার তাকে মন দিয়ে হৃদয় দিয়ে ভালোবাসবে। এই কারণে সে বাইরে যেতে পছন্দ করতো না। সে পড়ালেখাও অনেক ভালো ছিল। সে ভাবে বাইরে না যাওয়ার ফলে তার আচরণে কিছু পরিবর্তন দেখা যায়। সে মাছের সাথে কথা বলতো, অদ্ভুত অদ্ভুত আচরণ করতো। এসব দেখে তার পরিবার তাকে নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়তো। তখন জেসিকা বলে যে কুলিনের জন্য একটা বিড়াল নিয়ে আসতে, যাতে সে তার সাথে একটু সময় কাটাতে পারে। আর তাকে হোম স্কুলিংয়ের জন্য কোনো টাকা দিতে নিষেধ করলো, যাতে সে বাইরে গিয়ে স্কুলে যায়, যার ফলে সে সবার সাথে স্বাভাবিক হতে পারে। পার্কার বলে, আমি তাকে বাইরে যাওয়ার জন্য অনেক বলেছি এবং তাকে ন্যাশনাল স্পোর্টসে অংশগ্রহণ করতে বলেছি, কিন্তু সে কোনোটাতেই আগ্রহী না। ওকিজ বলে, আমি আমার গার্লফ্রেন্ডের ছোট বোনের সাথে তাকে ডেট করতে বলেছিলাম, কিন্তু সে রাজি হয়নি। তখন ওকিজ বলে, তোমার কেমন মেয়ে পছন্দ? তখন কুলিন বলে, আমার কিউট, দয়ালু এবং বুদ্ধিমতী মেয়ে পছন্দ, যে আমার সৌন্দর্যের প্রতি আকর্ষিত না হয়ে আমাকে মন থেকে ভালোবাসবে। তখন ওকিজ চিন্তায় পড়ে গেল, এমন মেয়ে সে কোথায় পাবে? কুলিনকে তারা কোনোভাবে বাইরে পাঠাতে পারতো না। তখন তার মা জেসিকা বলে, আমরা তার সাথে একটা নাটক
হবে। তখন জেসিকার প্ল্যান মতো সবাই চিন্তা করতে লাগলো কি করবে।
তখন তারা একটা উপায় খুঁজে বার করলো। তারা সবাই এটা বলতে থাকলো যে আমরা কুলিনের হোম স্কুলিংয়ের টাকা কিভাবে দিব, আমাদের কাছে আর কোনো জমানো অর্থ নেই। যদি তাকে হোম স্কুলের টাকা দিতে হয় তাহলে আমাদের সব প্রয়োজনীয় জিনিস বিক্রি করে দিতে হবে। এটা শুনে কুলিন অনেক দুশ্চিন্তায় পড়ল তার বাবা মাকে দেখে। তখন তার বাবা মা এটা চালিয়ে যেতে লাগলো। তারপর তারা সাকসেস পেল। যখন কুলিন এটা শুনতে পেল তখন ব্রেকফাস্টের সময় কুলিন এসে বলল, আমাকে আর হোম স্কুলিংয়ের জন্য কোনো টাকা দিতে হবে না, আমার জন্য তোমাদের এত কষ্ট করতে হবে না, কোনো জিনিস বিক্রি করতে হবে না, আমি লাস্ট সেমিস্টার স্কুলে গিয়েই পড়ব, কিন্তু একটা শর্ত আছে, আমি যে স্কুলে যাব সেটা হবে বয়েজ স্কুল, সেখানে কোনো মেয়ে থাকতে পারবে না, সেই স্কুল হলে আমি রাজি। তখন তার বাবা, ভাই ওকিজ এবং মা জেসিকা তার কথা মতো রাজি হলো এবং তাকে স্কুলে নেওয়ার জন্য মোটরসাইকেলে করে নিয়ে গেল। তারা দুই ভাই হেলমেট পরে স্কুলে চলে আসলো। ওকিজও কুলিনকে হেলমেট খুলতে বললে কুলিন না বলল এবং সে হেলমেট পরা অবস্থাতেই স্কুলের ভিতরে চলে গেল। স্কুলের ভিতরে যখন সে যায় তখন তাকে দেখে সবাই অবাক হয় তার হেলমেট পরা লুকের জন্য। সে তারপর তার হেলমেট পরে তার ক্লাসের দিকে এগিয়ে গেল এবং ক্লাসের ভিতরে সবাই তখন অন্যরকম মুডে ছিল। তখন টিচার এসে সবাইকে ইন্ট্রোডিউস করতে বলল নিজেকে। তখন কুলিনকে যখন তার পরিচয় দিতে বলল তখন কুলিন হেলমেট পরা অবস্থায় বলল, কিন্তু ম্যাম কিছু শুনতে পেল না। তারপর সে কুলিনকে বলল হেলমেট খুলতে। কুলিন রাজি না হলে ম্যাডাম তাকে থ্রেট দিল এবং নাম্বারিং করলো। তারপর কুলিন তার হেলমেটটি খোলার পর দেখা গেল যে একটা অ্যাম্বুলেন্স এবং দেখা গেল ম্যাডাম অজ্ঞান হয়ে পড়ে গেছে এবং সে স্মাইল করতেছে। তখন সে হাসতেছে। প্রিন্সিপাল তখন সবাইকে বলল যে ম্যাডামের এই অবস্থা কেমন করে হলো। তখন সব স্টুডেন্ট বলল নতুন ছেলেটা যখন হেলমেট খুলছে তার আকর্ষণীয় চেহারা দেখার ফলে ম্যাম পাগল হয়ে গেছে। তখন কুলিন ভয়ে দৌড় দিতে শুরু করলো এবং তখন দেখা যায় যে সে একদল ছেলের কাছে আটকে পড়লো এবং তারা হলো এই স্কুলের সিনিয়র বুলিং টিম চালায় যে সিডি, সেই সিডির গ্রুপ। সেই সিডি তাকে ধরে নিয়ে এসেছে এখানে।
তারা নিজেদের থ্রি সুপারস্টার ভাবত। তারা থ্রি ট্যাগ নামে পরিচিত ছিল, যার মেন লিডার হিসেবে সিডি কাজ করত এবং তার দুই সঙ্গী ছিল। তারা কুলিনকে বলে, আমরা তোমাকে এখানে তুলে নিয়েছি, তার কারণ কি জানো? তোমাকে একজন স্কুল মডেল অ্যামান্ডা যাকে মেসেজ পাঠাতে হবে, যাদের পাশের স্কুল বিএমএ এখানে প্রম হয় প্রত্যেক বছর, কিন্তু আমরা প্রত্যেকবার সেই প্রমে আমন্ত্রণ পাঠাই, কিন্তু আমাদের সেখানে অ্যালাউ করে না। তুমি অ্যামান্ডার কাছে এই প্রস্তাব নিয়ে যাবে যাতে আমরা সেই প্রমে যেতে পারি, কারণ অ্যামান্ডা সুদর্শন ছেলে ছাড়া কাউকে অ্যালাউ করে না এবং তার জন্য আমাদের গ্রাজুয়েশন আটকে থাকে। পরবর্তীতে দেখা যায় যে কুলিন সেখানে আরেকজন ছিল যার নাম কিবো, তাকে কুলিনের সাহায্য করতে বলল। তাদের দুজনকে মিলে এই কাজ করতে হবে, এটা সিডি বলল, নাহলে তাদের অবস্থা কীরকম হবে তা জানানোর জন্য সিডি কুলিনের হেলমেটটি ভেঙে দিল এবং বোঝানোর চেষ্টা করলো যে তারা যদি এই কাজ না করে তাদের তাহলে তাদের হেলমেটের মতো অবস্থা হবে। তারপর দেখা যায় কুলিন হেড হেড প্রিন্সিপালের কাছে তার নামে অভিযোগ জানাতে যায়। কিবো নিষেধ করলেও সে থামে না। অবশেষে তারা দুজনে যায় এবং সিডি তাদের অভিযোগ জানায়, কিন্তু প্রিন্সিপাল সিডির পক্ষ নেয় এবং বলে যে সিডি হচ্ছে আমার সবথেকে ছোট ছেলে, তোমরা সিডির কথা অবশ্যই শুনবে, কারণ সিডির এই প্রম পার্টির কারণে তিন বছর থেকে গ্রাজুয়েশনে ফেল করে। তোমরা যদি এই কাজ না করো তাহলে আমি তোমাদের এই বছর ফেল করিয়ে দেব। পরবর্তীতে কুলিন এবং কিবো মিলে সিদ্ধান্ত নেয় তারা সেখানে যাবে এবং অ্যামান্ডাকে এই প্রপোজালে রাজি করাবে। এই প্রথম কুলিন কিবোকে তার অনেক কাছের বন্ধু মনে করে এবং অনেক ভালো মানুষ মনে করে। তারপর তারা বিবিএম বিউটি ব্র্যান্ড স্কুলে প্রবেশ করে, যেখানে মেয়েরা তাদের গন্ধ শুঁকে বুঝতে পারে এখানে কোনো ছেলে প্রবেশ করেছে। তখন তারা এখানে আসে এবং কুলিনকে হেলমেট পরা অবস্থায় দেখে কুৎসিত ছেলে মনে করে তাদেরকে এখান থেকে বের হয়ে যেতে বলে, হেলমেট খুলতে বলে। তারপর তাদের চিল্লাচিল্লিতে কুলিন অস্থির হয়ে হেলমেট খোলে এবং যখন হেলমেট খোলে তখন তার আকর্ষণে সবাই পাগল হয়ে যায়। তখন সবাই চিল্লাপাল্লা করে এবং বিস্ফোরণ দেখা যায় একটা। তখন টিভি নিউজে চলতে থাকে যে কুলিনের আকর্ষণে সব মেয়ে পাগল হয়ে গেছে, সবাই ছোটাছুটি করতেছে, সবার নাক দিয়ে রক্ত বাইর হতেছে। তখন সবাই কুলিনকে too handsome to handle, too handsome to handle এই নামে এই নামে ডাকতে শুরু করলো। মানে কুলিনের চেহারা এতই সুন্দর, তার জন্য সবাই পাগল হয়ে গেছে।